নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি খুবই পুষ্টিকর ও স্বাস্থ্যকর একটি রেসিপি নিয়ে এসেছি, যেটা কিনা কোন খুবই অল্প তেল আর কোনো রকমের মশলাপাতি ছাড়াই আমি বানিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে ডাটা, আলু, কুমড়ো, বেগুন এগুলো টুকরো টুকরো করে বেশ আমি কেটে রেখেছি আর ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার একটি কড়াই নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেল ইউজ করতে পারেন। তো তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর আমি এখানে পাঁচফোড়ন সম্বরা দিচ্ছি। এবার এগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়ে আমি এর মধ্যে কেটে রাখা সমস্ত সবজিগুলো একসঙ্গেই ঢেলে দিয়েছি। এবার এই সবজিগুলো ভালো করে তেলের সঙ্গে একটু ভাজা ভাজা করতে হবে। আর রান্নাটা আমি বেশিরভাগ একটু ঢাকা দিয়ে দিয়েই করব, আর এর মধ্যে আমি এক্সট্রা কোনো রকম মশলাপাতি কিছুই ইউজ করব না। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন রেসিপিটা, এ খুবই একটি স্বাস্থ্যকর রেসিপি। আর যে প্রচণ্ড গরমেতে তেল মশলা একদম ছাড়াই আমি রান্নাটা করেছি, আপনারাও এভাবে বানান, দেখবেন খুবই সুন্দর হয় টেস্ট এটার। তো এভাবে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে আমি ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ হলুদ। এবার আরও কিছুক্ষণ ধরে আমি এটাকে একটু কড়াইয়ের মধ্যে ভাজা ভাজা করব। যতক্ষণ পর্যন্ত সবজিগুলো জল গলবে ততক্ষণ আমি এটাকে একটু কষাতে থাকবো তেলের সঙ্গে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষানোর পর যখন সবজিটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে একটু ঢাকা দিয়ে রান্না করব। আর ঢাকা দেওয়ার কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে আবার একটু এটাকে নাড়িয়ে চাড়িয়ে দেবো যাতে এটা তলাটা না লেগে যায়। কিছুক্ষণ বাদে বাদে ঢাকনা উঠিয়ে না নাড়া দিলে এটার ভিতর নিচটা পুড়ে যেতে পারে, তো সেটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। দেখুন, কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর আমি উঠিয়ে নিয়েছি আর সবজিটাও এখানে বেশ মোটামুটি সিক্সটি পারসেন্ট পর্যন্ত কুক এখানে আমার হয়ে গেছে। এই সবজিটা রান্না করা খুবই সহজ, এটাতে কোনো ঝামেলা ছাড়াই রান্নাটা করা যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি এখানে সবজি অনুযায়ী মোটামুটি দেড় কাপ মতো জল এখানে অ্যাড করেছি। এবার আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি এটাকে রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখুন এখানে সবজিটা সেদ্ধ হচ্ছে। আমি এই ক্ষেত্রে এখানে লবণ, হলুদ সব কিছু একটু চেক করে নেব। আবার কিছুক্ষণ আমি এখানে ঢাকা দিয়ে রান্না করব।
এই সবজিটা এভাবেই আপনারা রান্না করে দেখুন, আপনারা কোনো রকম মশলা ছাড়াই দেখবেন সবজিটা কত খুবই সুন্দর একটা টেস্টের তৈরি হয়। সবজিগুলো একটু এক্ষেত্রে দেখে নিতে হবে কতটা সেদ্ধ হয়েছে। এবার এর মধ্যে আমি একটা মশলা দেব। আমি জিরা রোস্ট করে রেখে তার পাউডার বানিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাস মশলা যা বলতে আমি এটুকুই এখানে ইউজ করেছি, আর সেরকমভাবে কোনো মশলা এখানে আমি ইউজ করিনি। তো বন্ধুরা, আমার সবজিটা প্রায় রেডি হয়ে এসেছে। আমি এখানে একটুখানি দিয়ে দেবো মিষ্টি। তো সেক্ষেত্রে গুড় বা চিনি যে কোনো কিছুর ইউজ করা যেতে পারে। আমি এখানে হাফ চামচ মতো চিনি দিলাম, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। লবণটা একটু কম ছিল, তো আমি এখানে লবণও কিছুটা অ্যাড করে দিলাম। তো সবজিটা আমার একদমই রেডি হয়ে গেছে। তো আপনারাও এভাবে করে দেখুন এই ডাটা আলু কুমড়ো দিয়ে সবজি। আর বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর একটু লাইক কমেন্টও শেয়ার করবেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.